আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে পটলের একটা স্পেশাল রেসিপি শেয়ার করব। অবশ্য আমি আগে রেসিপিটা খেয়েছি, এরপর এখন ভিডিও আপলোড দিচ্ছি, কারণ যেটা নিজের কাছে ভালো লাগবে না সেটা অন্য কাউকে দেখিয়ে বা উৎসাহ দিয়ে লাভ নেই। প্রথমে পটলগুলোকে একটু খোসা ছাড়িয়ে নেব, তবে পুরোটা না, একটু খোসা ছাড়াবো এক সাইড দিয়ে, আরেক সাইড ছাড়াবো না এভাবে। এরপর ছুরি দিয়ে কেটে একটা চামচ দিয়ে ভিতরের বিচিগুলো সহ সব বের করে নিয়ে আসব। এই যে দেখুন, একটা আমি দেখাচ্ছি, এই হলো পটলের বিচিগুলো। এবার এগুলোর সাথে একটা আলু আমি কুচি করে দিলাম, কারণ এগুলো দিয়ে কিমা করব, না হয় কমে যাবে কিমা, তাই একটু বেশি হওয়ার জন্য একটা আলু কুচি করে দিলাম। দেখতে পাচ্ছেন, চুলাতে একটা কড়াই বসিয়ে তেল গরম করে পেঁয়াজের, রসুন, কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। এই যে একটু হলুদ, হালকা মরিচের গুঁড়াও দিয়েছি, আর একটু জিরার গুঁড়া দিয়েছি। এবার কিমাটা রেডি হওয়ার পর চামচ দিয়ে যে পটলগুলোর এক সাইড কেটে রেখেছিলাম, ওই সাইড দিয়ে পটলের ভিতরে কিমাটা দিয়ে দিলাম। এভাবে সবগুলো পটলের মধ্যে কিমাটা দিয়ে দেব। একটা পটল এক সাইড থেকে একটু ফেটে গেছে, ওইটাতে আমি একটা শলা দিয়ে আটকে নেব, বাকিগুলো এভাবে থাকলেই হবে। এবার আবার সেই কড়াইটাতে তেল গরম করে পটলগুলো একদম অল্প আঁচে আস্তে আস্তে ভেজে নেব। এই যে দেখেন, পটলগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো পটল দেওয়া শেষ হয়ে গেছে। এখন কিছুক্ষণ পর পর এগুলোকে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। দেখতে কিন্তু এখন কাঁচা কাঁচাই অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। রান্না হলে কালারটা যখন চেঞ্জ হবে তখনও দেখতে ভালো লাগবে, আর খেতেও মাশাআল্লাহ অনেক স্বাদ হয়। যে কেউ এটা ট্রাই করে দেখতে পারেন। যারা ঝাল বেশি পছন্দ করেন তারা কিমাটা করার সময় মরিচ একটু বেশি করে দিলেই হবে। অনেক স্বাদ এটা গরম গরম ভাত দিয়ে খেতে। এই যে আমি একটু পর পর এগুলোকে উল্টে দিচ্ছি। আমার রান্না শেষ, এখন এগুলোকে আমি তুলে নেব আর গরম গরম পরিবেশন করব। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে এটা খেতে।